আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। একই রং একই কালার, এটা সিঙ্গেল ডিস্ক আর একটা আছে ডাবল ডিস্ক, দুইটাই 10 বছরের কাগজ করা। যেটা নেবেন সেটাই প্রথম মালিকের এবং একই রং একই কালার এবং দুইটাই engine intact, engine intact, engine intact. তিনবার বললাম কি কারণে জানেন? গাড়িটির একদমই নিখুঁত ইঞ্জিন দুইটা বাইকেরই। ডাবল ডিস্ক, সিবিএস ব্রেক একটা আছে এই কালার এই রঙই, আর এটা এই মাত্র যেটা দেখানো হচ্ছে সেটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক, 2019-এর মডেল, 20-এ কেনা। তো এই বাইকটি 10 বছরের কাগজ করা, প্রথম মালিকের বাইক। A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে নতুনের মতো আছে কিনা। এর আগে যারা এই চ্যানেলটি নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। জি, সামনে অংশ থেকে শুরু করব। এই বাইকটি আমি প্রথমেই একটা কথা বলবো, সেটা হচ্ছে সব কিছুই ঠিকঠাক আছে। এখানে হালকা একটুখানি কোনো একটা এর সাথে কিন্তু হয়তো আসল লাগছে, এছাড়া পুরা মাঠগাট একদমই ফুল ফ্রেশ। আর এটা অরিজিনাল রেখে দিয়েছি, অনেকেই অরিজিনাল চান এই জন্য। আর যদি ম্যাচিং করতে বলেন তাহলে আমরা ম্যাচিং করে দিতে পারবো। সামনে টায়ারটাও কিন্তু একদম নতুনের মতো আছে, এটা দেখাই যাচ্ছে পরিষ্কারভাবে, ঠিক আছে। হাইড্রোলিক ডিস্কটা সহ একদম ফ্রেশ, দুটি সকাপ সহ একদম নিখুঁত। হেডলাইটের গ্লাসটা অরিজিনাল আছে এখন পর্যন্ত, কোনো কিছুই চেঞ্জ করা হয় নাই এই বাইকটির সাথে, উপরে গ্লাসটা সহ। এই সাইডে দেখেন সিগন্যাল লাইট, হ্যান্ডেল চাপা, সুইচ, দুটি লুকিং গ্লাস আমি কিনে দিব নতুন। এই সাইডে সব কিছুই, কোনো সাইডে যে বাড়ি খাওয়া বা ঘেঁষা লাগা এরকম কিন্তু হ্যান্ডেলের সাথে নেই, দেখতে পাচ্ছেন। টাঙ্গির দিকে তাকান, একদমই সুপার ফ্রেশ টাঙ্কি দেখেন, এবং নিখুঁত টাঙ্কি, ফুল ফ্রেশ, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটি আসলেই অমায়িক, একদম নিখুঁত। এই যে ইঞ্জিন সম্পর্কে বলছিলাম না, ইঞ্জিনের রং অরিজিনাল, তারপরে নাটগুলো অরিজিনাল, ইঞ্জিনের সাউন্ড একদম 100-100 আছে, engine untouch, engine intact, engine packet. Side কভারটাও দেখেন সুপার ফ্রেশ, এর পাওদানিগুলো সহ দেখেন। এই যে এখানে একটা স্টিকার, সেটাও কিন্তু আছে। পা রাখার শাড়ি কাটার একদমই ফুল ফ্রেশ, সিট থেকে নিয়ে কেরিয়াল পর্যন্ত নিখুঁত আছে, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেবেন, বাঘেরও বাচ্চা, ঠিক আছে না? দেখেন এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার বগুড়া ল 13 88 48, 13 88 48। এই বাইকটি 22-এ রেজিস্ট্রেশন করছে, 22 সাল পর থেকে নিয়ে 24 সাল পর্যন্ত, কি কয় 32 সাল পর্যন্ত কাগজ আপডেট আছে। 22 সাল থেকে 32 সাল কাগজ আপডেট পেয়ে যাবেন। তার মানে 10 বছরের কাগজ করা, ফুল টাকা নাম্বার, আজীবন number, complete number. Signal light চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপরের অংশটা নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগার্ড সহ। পিছনে টায়ারটাও কিন্তু সামনে টায়ারের মতোই ফ্রেশ আছে এবং নতুনের মতো আছে। দেখেন এই সাইডগুলো দেখেন, সাইড কভার পর্যন্ত একদম নিখুঁত আছে। এর পাওদানিগুলো সহ সাইলেন্সারটাও কিন্তু নিখুঁত, দেখতে পাচ্ছেন, সুপার ফ্রেশ। টাঙ্কির এই সাইডটা দেখেন একদমই নিখুঁত এবং ফুল ফ্রেশ। যত কাছে নিবে ক্যামেরা ততই কিন্তু গ্লেজ বাড়বে আর বাড়বে, ঠিক আছে। দেখেন এই সাইডের ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলবো না, বাইকটির ইঞ্জিন আপনারাই বলবেন যে বাইকটির ইঞ্জিন দেখে কি মনে হচ্ছে। দেখেন সব কিছুই অরিজিনাল, রং সহ সব কিছুই অরিজিনাল আছে। এই সাইডে এই দেখেন হ্যান্ডেল, তারপরে এটা সিগন্যাল লাইট, বাইজার সহ একদম ফুল ফ্রেশ এবং নিখুঁত আছে। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটি হ্যান্ডেলের উপর অংশ ঠিকঠাক আছে কিনা দেখেন তো, আছে, 100-এ 100 আছে, মিটার সহ। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো, দুইটি চাবি কিন্তু গাড়ির সাথেই আছে, সাউন্ড কোয়ালিটি শুনলে হবে। ও বাইকটি চলা 3000 মিটার আছে, আরও একটু বেশি। তো বাইকটি সাউন্ড কোয়ালিটি একদম নতুনের মতো আছে এবং ফ্রেশ আছে। বাইকটি চতুর সাইডেও দেখালাম, কোনো অংশতে কোনো দাগ স্পট নেই, মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। তো এই রেঞ্জ মানে 1,35,000-এর মধ্যে এত কম দামে এত নতুন বাইক বা ফ্রেশ বাইক অথবা জাপানি বাইক খুবই কম পাওয়া যাবে। এই বাইকটির দাম মাত্র 1,35,000 টাকা। 1,35,000 টাকাতে যারা নেবেন তারাই ফোন দেবেন, এর চেয়ে নিচে দেওয়া সম্ভব হবে না। এছাড়া কিন্তু আরও অনেক বাইক আছে, যে কোনো বাইক আপনারা নিজ নামে নাম্বার করার জন্য, নিজে মালিক হওয়ার জন্য যে কোনো বাইক নিতে পারবেন। শত শত বাইক আছে, আপনারা মোবাইলে জেনে নেবেন কোন বাইকে কত দাম এবং আপনার চয়েসফুল যেগুলো বাইক সেগুলো আপনারা একটা একটা করে বলতে পারবেন।